গত 2 দিনে ভারতের ৭৭টি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তান। নিরাপত্তা ও মিলিটারি সূত্রের বরাতে দেশটির গণমাধ্যম সামা টিভি জানিয়েছে, এ নিয়ে ভারতের ৭৭টি ড্রোন ধ্বংস করেছে পাকিস্তান। দেশটির নিরাপত্তা সূত্রগুলো থেকে দাবি করা হয়েছে, ৮ মে সন্ধ্যা পর্যন্ত ২৯টি ড্রোন ভূপাতিত করা হয়। তারপর আরও ৪৮টি ড্রোন ভূপাতিত করা হয়েছে। ড্রোনগুলো নজরদারি এবং পাকিস্তানের আকাশসীমা লঙ্ঘনের সঙ্গে জড়িত ছিল বলে জানা গেছে। ৭৭টি ড্রোনের সবগুলোই ইসরায়েলে নির্মিত Harop drone.
মাশাআল্লাহ।
Line of control LOC বরাবর সামরিক ঘাঁটি ও বেসামরিকদের লক্ষ্য করে এই হামলাগুলো করা হয়েছে বলে দাবি করেছে ইসলামাবাদ। পাকিস্তানের সেনাবাহিনীর গণসংযোগ শাখার মহাপরিচালক lieutenant general Ahmed Sharif Chowdhury বলেছেন,
7 days have passed since Pahalgam incident. आज पाकिस्तान पाकिस्तानी कौम की हमायत से दे रही है।
সব ড্রোন রাডারে নিয়মিত পর্যবেক্ষণ করা হচ্ছে। যখনই কোনো ড্রোন আমাদের আকাশসীমায় প্রবেশ করে, তখন এটি রাডারে দৃশ্যমান থাকে। পাকিস্তানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এমনকি ছোট ড্রোনও ট্র্যাক করতে সক্ষম।